আমাদের 100 পাউন্ড শপিং করলে আপনি 5 লিটার অয়েল ফ্রি পাবেন। 200 পাউন্ড যদি শপিং করেন, তাহলে আপনি 4 কেজি বোয়াল ফ্রি পাবেন। অ্যান্ড 300 পাউন্ড যদি আপনি শপিং করেন, তাহলে আমাদের 20 কেজি একটি রাইস ফ্রি পাবেন। আমাদের হেইজ মাসালা বাজারের পক্ষ থেকে আমরা 2 সপ্তাহব্যাপী বিশাল huge summer sale দিচ্ছি। আগামী শনিবার থেকে শুরু হবে, 19 তারিখ থেকে 2nd of August পর্যন্ত আমাদের সেল চলবে।
আমি রিডিং থেকে আইছি, কারণ মসল্লা বাজারের সার্ভিস খুবই ভালো, তারার মেটেরিয়ালস মাছ টাছ খুবই ভালো, প্রাইসও চিপার পাওয়া যায়। তো আমি আজকে বাজার করবার লাগি আসছি, সব রকমের মাছ লইছি, ট্রলি ভর্তি করিয়া।
জি, আমরার শিপ আগে আছিল আমরার 699 ফুল এবং half price, current per KG. Current price অইলো গিয়া আমরার এখন অইলো 649 করিয়া। আর গরু আমরা আগে 5 কেজি বেচতাম, আমরা অইলো 4250, বর্তমানে আমরা 5 কেজি অফারও লাগি বেচরাম 3750। এবং আমাদের বিশেষ অইলো গিয়া আমাদের রমফুডর শিপ এবং রমফুডর গরু, আমরা এটা কন্টিনিউ করি। আপনারা যে কোনো সময় আইলে, এখন অফারর লাগি তো আর স্পেশাল অফার দিছি, আপনারা আউকা।
মাছে আমাদের বিশাল অফার রয়েছে। 6 কেজি আমাদের মিগেল এখন হচ্ছে আমাদের 475 করে পার কেজি, আগে ছিল 599। তারপরে হচ্ছে আমাদের 5 কেজি মিগেল, 5 আপ মিগেল হচ্ছে অনলি 2499 পিস, 2499। আগে ছিল আমাদের 2799। তারপরে হচ্ছে আমাদের দুইটা স্পেশাল মিগেল, দুইটা মাছ আমাদের শুধুমাত্র 999, আগে ছিল আমাদের 1299। এছাড়া রয়েছে আমাদের রৌ মাছ 3 KG, 3 up, only 899, আগে ছিল আমাদের 1399, অনলি 899 অফারের জন্য। তারপরে আমাদের রৌ মাছ 4 কেজি, আগে ছিল আপনার 349, নাও 275। তারপরে হচ্ছে রৌ মাছ 6 কেজি, আগে ছিল আমাদের 449, এখন হচ্ছে প্রতি কেজি 399। ইলিশ মাছে অবশ্যই ইলিশ মাছে অফার আছে ভাইয়া। আমাদের ইলিশ মাছ 1 কেজি ইলিশ মাছ অনলি 999, অনলি না, জি, 1 কেজি ইলিশ মাছ অনলি 999। বোয়াল মাছে আমাদের 5 কেজি বোয়াল মাছ, 5 কেজি বোয়াল মাছ আগে ছিল 799 পার কেজি, এখন হচ্ছে আপনার 599 অফারে পার কেজি। আমাদের বোয়াল মাছের স্পেশাল অফার আছে। আরেকটা বোয়াল মাছে আমাদের অফার আছে, আগে ছিল 749 4 কেজি বোয়াল মাছ, এখন হচ্ছে আপনার 549। তারপরে আমাদের চিতল মাছ আছে, চিতল মাছে আপনার 4 কেজি চিতল মাছ আগে ছিল 599, এখন হচ্ছে আপনার 499।
জি দেখেন আমাদের বিশাল আইড়, এটা হচ্ছে 7 কেজি আইড়, আগে ছিল আমাদের 699 পার কেজি, আমরা অফারের জন্য 549-এ পার কেজি দিচ্ছি। এটা আমাদের স্পেশাল অফার। ছোটো মাছে আমাদের চিংড়িতে অফার, এই পুঁটি মাছে অফার আছে, তারপরে হচ্ছে মলা মাছে আছে, তারপরে টাকি মাছে আছে, চাপিলা মাছে আছে, পাবদাতে আছে। পাবদাতে আমাদের স্পেশাল পাবদা হচ্ছে, আগে ছিল 749 ইচ, নাও 649।
আমাদের বুচার সেকশনে আমাদের স্পেশাল অফার হইল বিফ 5 কেজি 37.50, আর আমাদের শিপ হইল গিয়া 649, বেবি চিকেন হইল পাঁচটা 18.50, আর মিডিয়াম চিকেন হইল 23.50। এছাড়া এভরি বুচার আইটেমে আমাদের স্পেশাল অফার আছে। আপনারা আউকা, আমাদের হোল ক্যাশ অ্যান্ড ক্যারিত বিগ সেলস চলের, আপনারা আউকা এবং শপিং করুকা।
আপনারা আমাদের সেলে আসেন, আমাদের 100 পাউন্ড যদি শপিং করেন তাহলে 5 লিটার অয়েল ফ্রি পাবেন। 200 পাউন্ড শপিং করলে আপনি একটাই বোয়াল মাছ 4 কেজি ফ্রি পাবেন। 300 পাউন্ড শপিং করলে একটি 20 কেজি রাইস ফ্রি পাবেন। এছাড়া আমাদের এখানে সুবিশাল পার্কিং আছে, ফ্রি পার্কিং আছে, আপনারা কোনো সমস্যা নেই। তারপরে আমাদের এটার লোকেশন হচ্ছে 4F Solofield Way, Hayes.
আপনাদের কয়টা থেকে কটা পর্যন্ত খোলা?
আমাদের এখানে খোলা হচ্ছে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা বিকাল 7টা পর্যন্ত।
মোটামুটি সব আইটেম?
মোটামুটি আমাদের সব আইটেমের উপরেই হিউজ সেল আছে। আপনারা আসেন, আমাদের এখানে সুন্দরভাবে আপনারা শপিং করতে পারবেন। প্রত্যেকটা আইটেমেই আমরা কাস্টমারদের জন্য আমরা সেল রাখছি। এছাড়া আমাদের আম, কাঁঠাল এগুলো সব আছে, আপনারা আসেন, দেখে যান আমাদের এখানে। আমাদের প্রনের স্পেশাল অফার রয়েছে, 3 প্যাক 599। তারপরে আরেকটা অফার আছে, এগুলাতে হচ্ছে 2 for 999। আর এটা তুলতে হবে।
এটা কত?
এটা হচ্ছে 2 for 799। আমাদের স্পেশাল রহিম রাইস, এটা আগে ছিল আপনার 28.99, now is 24.99। আমাদের অয়েলে আগে ছিল আপনার 2 for 14.99, আমাদের স্পেশাল অফারের জন্য আমরা 12.99-এ দিচ্ছি।
এছাড়া আমাদের ক্রাউন ফার্মার সব ফ্রোজেন ভেজিটেবল সহ আমাদের পরোটা, আমাদের ডালপুরি, আলুপুরি, নুনগোড়া এবং ফ্রেশ ভেজিটেবল এভরিথিংয়ে আমাদের স্পেশাল অফার চলে।